বাড়িতে অল্প একটু থাকলেই এইভাবে বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের এই রেসিপি। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল। এই রেসিপিটি বানানোর জন্য আমি একটু বড় সাইজের পটলেরই ব্যবহার করেছি। এবার আমি প্রত্যেকটা পটলের খোসাগুলো ছুরির মাধ্যমে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি চান ছুরির বদলে বটির সাহায্যেও কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয় আপনারা সেটা দিয়েই ছাড়িয়ে নিতে পারেন। একটা পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা পটলের খোসাই ছাড়িয়ে ফেলেছি আর সেটা আপনাদের আমি দেখিয়ে দিলাম। এবার পটলগুলোর দুই সাইডে আমি একটু কেটে কেটে দেব। যেহেতু পটল রেসিপিটা আমি গোটা গোটাই বানাবো, তাই সাইড দিয়ে এইভাবে কেটে কেটে দিলে ঝাল মশলাটাও সুন্দর মতো ঢুকবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। পটলটা দুই সাইড দিয়ে সুন্দর মতো কেটে নেওয়ার পর দুই হাত দিয়ে চাপ দিয়ে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। প্রত্যেকটা পটলই আমি কিন্তু এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নেব, এতে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পটলই আমি কিন্তু এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। এবার পটলগুলোর মধ্যে আমি অল্প একটু নুন আর হলুদ মেখে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব, যাতে পটলটা সুন্দর মতো নরম হয়ে যায়। বন্ধুরা, আপনারা তো পটলের অনেক ধরনেরই রেসিপি বানান, তবে এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। পটলগুলো নুন হলুদ মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 4 থেকে 5টা পাকা লঙ্কা নিয়েছি, 10 কোয়ার মতো রসুন, 4 টুকরো আদা আর 3টে ছোট সাইজের টমেটো। এবার আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর অর্ধেক টমেটোটা নিয়ে একটা পেস্ট বানাবো। আর অর্ধেক টমেটোটা আমি কি করি সেটা আপনারা দেখতে থাকুন। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করে নেওয়ার পর পটলটা আমি ভেজে নেব।
পটলগুলো আমি কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, নরম হয়ে যাবে আর হালকা হালকা লাল লাল ভাব আসবে, তারপরেই কিন্তু পটলটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, পটলগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই পটলগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এক সাইড হালকা হালকা লাল হয়ে গেছে, আরেক সাইডটা আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। দুই সাইড সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটলগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। যেহেতু প্রথমবারে সবকটা পটল একসাথে ভাজা সম্ভব হয়নি, তাই দ্বিতীয়বারে আমি বাকি পটলগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। তাহলে বন্ধুরা, সমস্ত পটলগুলো একই পদ্ধতিতে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। সমস্ত পটলগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যেটুকুনি তেল আছে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম 3টে তেজপাতা আর 5টা ফাটানো এলাচ। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব লাল লাল করে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পেঁয়াজটা সুন্দর মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম অর্ধেক টমেটো, আদা, রসুন আর লঙ্কার পেস্টটা। তারপর খুব ভালো মতো করে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েই মশলাটা আমি ভালো মতো কষাবো, যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। 4 থেকে 5 মিনিট সময় ধরে কষাতে কষাতে জলটা যখন শুকিয়ে গিয়ে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। সাথে দিয়ে দিলাম অল্প একটু জল। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে মশলাটা খুব ভালো মতো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা আমি কষাতে থাকব।
মশলাটা কষতে থাকুক। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। অল্প একটু চিংড়ি মাছ দিয়েই কিন্তু আপনারা দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। এদিকে মশলাটা কষাতে কষাতে তেল ছাড়তে শুরু করেছে। যে চিংড়ি মাছটা আমি দেখিয়েছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করে রাখা চিংড়ি মাছটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। সমস্ত চিংড়ি মাছের পেস্টটা দিয়ে দেবার পর এবার মশলার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে পটল চিংড়ির রেসিপি বানিয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের দুর্দান্ত লাগবে। মিক্সির বোল ধুয়ে অল্প একটু জল আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দেব আর খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে করতে চিংড়ি মাছটা ঝুড়ো ঝুড়ো করতে থাকবো। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এদিকে মশলাটা সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন একদমই জল শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 50 গ্রামের মতো টক দই। টক দইটা খুব ভালো মতো করে আমি ফেটিয়ে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আবারও আমি ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিয়ে তারপরেই নাড়াচাড়া করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। বন্ধুরা, আপনারাও কিন্তু অল্প মিষ্টি এই রেসিপিতে ব্যবহার করবেন। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশি ভালো লাগে। যারা চিনি পছন্দ করেন না তারা এই রেসিপিতে চিনির বদলে অল্প একটু গুড়েরও ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দেওয়ার পর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বিশ্বাস করুন বন্ধুরা, এইভাবে রান্না করলে এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে না বানালে আপনারা বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন। ভালো মতো করে মিশিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু দইয়ের বাটিতে অনেকটা দই লেগেছিল তাই আমি সেই বাটি ধুয়েই জল দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে উঠতে শুরু করেছে। এবার আমি বাকি যে কুচিয়ে রাখা টমেটোটা ছিল সেই টমেটোটা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। তারপর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে পটলটা যেটুখানি সেদ্ধ হতে বাকি আছে সেদ্ধ করে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিটের জন্য আস্তে আস্তে ঢাকা দিয়ে রাখার পরেই কিন্তু পটলগুলো একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খোলার পর আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি ঝোলটা আরেকটু কমিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা একদম কমে গিয়ে মাখা মাখা হয়ে গেছে। ঠিক যেমনটা আমি রাখতে চেয়েছি তেমনটাই হয়ে গেছে। সব শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। বন্ধুরা, হাফ চামচের মতো ঘি কিন্তু আপনারাও দেবেন। এবার খুব ভালো মতো করে আবারও আমি মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু আস্তেই রেখেছি। এই রেসিপিটি আপনারা রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত খাবেন। 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের পটল চিংড়ির রেসিপি। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।